Guys, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই আমি সোনাকে রেডি করছি, আর কোথায় যাব, আমি আমিও রেডি হয়ে গেছি, তোমরা বুঝতেই পারছো। আমার বাজারে যাওয়া, সেন্টারে যাওয়া, এই এইসবই আমার কাজ। কিন্তু অনেকদিন বাজারে যাওয়া হয়নি, ভাবলাম অষ্টম পরে খাওয়া দাওয়া বেশ ভালোই চলছিল, আজকে একটু বাজারে যাই। অনেকদিন মাছ হয়নি, মাছ নিয়ে আসবো একটু বাজার থেকে। আর সোনার তো ঘুম ভাঙতে চাইছিল না, ওর জন্য আমার বাজারে যেতে দেরি হয়, সব কিছু কাজ বাজ সেরে উঠতে আমার নটা বেজে যায়। তারপরে ওকে ভাবলাম আজকে তাড়াতাড়ি নিয়ে যাব বাজারে, কেননা প্রচণ্ড রোদ, কষ্ট হবে খুব। ও ও তো বাচ্চা বলতে পারে না, কিন্তু আমার আমার মনে হয় যে ওর কষ্ট হয়, আমারও তো প্রচণ্ড কষ্ট হয় বাজার ব্যাগ ট্যাগ নিয়ে এই করে আসতে, কোলে নিয়ে আসতে, কোলে অতটাও না উঠলেও তবুও হাত ধরে ব্যাগ নিয়ে আসতেও কষ্ট অনেকটা হয়। ভাবলাম আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, সাড়ে সাতটা বাজছে, গরমকালে সাড়ে সাতটা রোদ মানে অনেকটা রোদ। সুন্দর স্মাইল নিয়ে আমরা বাজারে বেরিয়ে পড়লাম, বেশি বকবক করবো না। আর এই নখে কামড়ানোটা, এটা আমাদের মা দিদারা করে দিত, দেখতাম কেন করতো, কিছু কারণ আছে নিশ্চয়ই। প্রথমে অনেকদিন ধরেই ভাবছিলাম পার্লারে যাব, অনেকদিন আইব্রোটা করা হয়নি, একটু করে নিয়ে আসবো। তাই ফার্স্টেই এসে পার্লারে ঢুকে পড়লাম। এদিকে সোনা টপ টপ করে চোখ দিয়ে জল পড়ছিল, মা মা করে ডাকছিল, তাই পার্লার দিদি ভাইটা ওকে কোলে নিয়ে নিল। আর একা একা বসে বসে খুব কান্না করছিল, ওই জন্য আমি ওকে দেখে হাসছি। চুপ করে বসে বসে চোখ দিয়ে জল বেরাচ্ছে, কোনো আওয়াজ বেরোয়নি। এদিকে আমি বাজার করে নিয়েছি কিছু, বাজার করার সময় ভিডিও করতে পারিনি, ওকে ধরবো না ফোন ধরবো কী করবো বুঝতে পারছিলাম না, তাই ভিডিও করতে পারিনি। আর রোদটাও মাথার উপরে প্রচণ্ড, তাই মাছ বাজারে চলে এলাম। মাছ বাজারে ছায়রা আছে, একটু ছেড়ে দিয়েছিলাম ওকে, নিজে নিজে হাঁটছিল। আর সামনেই মাটির জিনিসপত্র এখানে বিক্রি হয়, আর ভেতরে মাছ বিক্রি হয়, অনেক রকমের মাছ। আমি মাছ না সেরকম ভালো কিনতে পারি না, তাই দেখছিলাম ভালো করে যে কোনটা নেবো কোনটা নেবো না। তারপর ফার্স্টে এসে আমি একটা মাছ নিয়ে নিয়ে নিলাম, ভাবলাম এটা ভালো হবে। মাছ নেওয়া হয়ে গেছে আমার। ভাবছি এখান থেকে কখন বেরোতে পারি, দেখতে পাই মাছের না খুব গন্ধ, আমি গন্ধটা নিতে পারি না। গন্ধ নিলেই না মা মনে হয় যেন মাছ খাই, বাড়িতে গেলে আর মাছ খেতে ইচ্ছে যায় না, গন্ধটা নাকে ঢুকে যায়।
খাবে তুমি? এখন খাবে না না? কোনটা খাবে? কোনটা খাবে? এইটা খাবে? তাহলে বলছো রাস্তায় পড়ে যাবে, রাস্তায় পড়ে যাবে বলছিলে তো।
কেন? হ্যাঁ আচ্ছা চলো, তাই ঘরে চলো। হুম, কোনটা চাই? হুম, আচ্ছা রেখে দাও, তাই রেখে দাও, চলো ঘরে চলো, চলো ঘরে চলো। এই তো বললো ঘরে রেখে দাও, ঘরে গিয়ে খাবো। আবার নিয়ে নিচ্ছ? ঘরে খাবে বললে যে?
দু প্যাকেট ভিজে ভিজে এক প্যাকেট
ঘরে খাবে যে? হ্যাঁ ঘরে গিয়ে খাবে যে?
দশ টাকা ফেরত। এটা আগে কাগজে ঢালবেন, কাগজে ঢেলে নাকো তেলে শিশিতে দিয়ে ভালো করে তেলটাকে নাড়িয়ে দেবেন, সবুজ মেডিকেল হয়ে যাবে। তারপর মাথা মেখে নেবেন চোখ চোখ করে। না না, এত দিন ব্যথা করছে, দু ঘন্টা রেখে তারপর মাথা ছাড়াবেন।
দিয়ে দিই তোমার মতন। এখন না, এই যে ওরে বাবা রে, তোমার ভালো লাগে খেতে? ওই ঠান্ডা কে খাবে? মুখের অবস্থা লাল হয়ে গেছে, মুখ গরমে। ওরে বাবরে, দেখি মুখটা দেখি, এদিকে তাকাও।
বাজার করে নিয়ে চলে এসেছি আমি বাড়িতে। আর মনে হচ্ছিলো প্রচণ্ড ঠান্ডা, একটু ঠান্ডা খাই, গরম লাগছিলো প্রচণ্ড, মুখ টুক পুরো লাল হয়ে গেছে, ঘাম ঘেমে একবার একসা হয়ে গেছি। ভাবলাম একটু ঠান্ডা খাই, আর কিছু খাওয়া হয়নি, এবারে খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে তারপরে একটু কাজ করব, তারপরে এর কাজের পরে একটু রান্না বসাবো। এদিকে সোনা কি বলছে শোনো।
নাইটি পরবো নি? কেন নাইটি পরলে কি হয়, ভালো দেখায়নি? শাড়ি পরবো? নাইটি পরলে কি হবে? ওইটা ভালো না? ও শাড়ি পরলে ভালো লাগে? হ্যাঁ, আর জামা পরলে ভালো দেখায়নি? বলে বাবা রে। এই পুচকুটাও জানে যে শাড়ি পরলে ভালো লাগে, নাইটি পরলে ভালো দেখায়নি। ওর পছন্দটা খুব সুন্দর, তোমার পছন্দটা খুব সুন্দর, তোমার পছন্দটা তোমার পছন্দটা খুব সুন্দর সোনা। হ্যাঁ।
না বলবো।